ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। brihaspati নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। শাস্ত্র মতে তিনি দেবতাদের গুরুদেব। পরিবার, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, বিবাহ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, বিচার করার ক্ষমতা, নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ এই brihaspati. আর এই brihaspati কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত 2023-এ বক্রী ছিল। 2024-এর 1 জানুয়ারি brihaspati margi হয়েছে। আর মার্গী অবস্থানেই brihaspati থাকবে 9ই অক্টোবর বুধবার বেলা 12টা বেজে 33 মিনিট পর্যন্ত। এক্স্যাক্টলি 283টি দিন brihaspati margi থাকতে চলেছেন, যার ফলস্বরূপ মিথুন রাশি, মিথুন লগ্ন বা gemini সাইনের জাতক জাতিকাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে বৃহস্পতির কারণে, সে বিষয়ে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আর brihaspati কিন্তু এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করেন, সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। আর 2024-এ brihaspati রাশিও পরিবর্তন করবে। তিনি আপনাদের 12th হাউসে ভ্রমণ করবেন 1 মে 2024, অর্থাৎ 1 মের আগে পর্যন্ত তিনি আপনাদের লাভ পাবে, তারপর আপনাদের 12th হাউসে গোচর করবেন। আর এই যে আলোচনাটি আমরা এখন করতে চলেছি বৃহস্পতির অবস্থানগত দৃষ্টিগত, সেটি কিন্তু এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক প্রেডিকশন এনি টাইম করাতেই পারেন। তার জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ অবশ্যই করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 জানুয়ারি বৃহস্পতির গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। brihaspati বসে আছেন কোথায়? আপনাদের 11th house লাভভাবে মঙ্গলদেবের ঘরে। সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের থার্ড হাউসে, সপ্তম দৃষ্টি পড়বে ফিফথ হাউসে এবং নবম দৃষ্টি পড়বে আপনাদের সেভেন্থ হাউসে। আর আপনাদের ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, 3 যেখানে লেখা আছে ওটিই কিন্তু আপনাদের প্রথম ঘর। 3 কেন লেখা? তার কারণ মিথুন রাশির জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। brihaspati যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করে দেন। আবার বৃহস্পতির দৃষ্টিতে আছে অমৃত, পঞ্চম সপ্তম নবম দৃষ্টিতে। তবে brihaspati যেহেতু আপনাদের লাভভাবে গোচর করছেন বছরের শুরুতে এবং মিত্রের ঘরে, সুতরাং তিনি কিন্তু এখানে বসেও সুফল দেবেন। আর লাল কিতাব, পরাশর বিজ্ঞান যাই বলুন না কেন, একটি কথা কিন্তু স্বীকার করা হয়েছে যে 11th হাউসে সমস্ত গ্রহই পজিটিভ ইম্প্যাক্টই কিন্তু দিয়ে থাকে।
ফলস্বরূপ 1 মের আগে পর্যন্ত আপনাদের ডেলি ইনকাম কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে, কোনো না কোনো ক্ষেত্র থেকে আপনাদের দৈনিক ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। তবে হ্যাঁ, সেখানে কিছুটা হার্ডেল আপনাদের থাকতে পারে, তবে শেষমেশ কিন্তু আপনাদের দৈনিক ইনকাম অবশ্যই বৃদ্ধি পাবে। আয়ের বিভিন্ন উৎস বা স্রোত তৈরি হতে পারে এবং যে অর্থ আপনারা উপার্জন করছেন সেটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করবার মতো আপনার কিন্তু মস্তিষ্ক কার্যকরী হতে চলেছে। আপনার থেকে বয়সে বড় দাদা, দিদি, কাকা, কাকিমা, বন্ধু বান্ধব, তাদের দ্বারাও আপনারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি উপকৃত হবেন। মনের কোনো না কোনো স্বপ্ন বা কল্পনা বাস্তবে রূপদান করতে চলেছে। তবে আবারও বলবো, এই যে বৃহস্পতিকে নিয়ে আলোচনা আমরা এখন করছি, এটা গ্রহগত গোচরের ছক অনুযায়ী। আপনার জন্মছকে বৃহস্পতি কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতি কোথায় বসে আছেন, বৃহস্পতি আপনাদের জন্মছকে কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউডে বসে আছেন, অর্থাৎ কতটা ডিগ্রিতে বসে আছেন, জন্মকালীন বৃহস্পতি কোন নক্ষত্রের কততম চরণে বসে আছেন, আপনার জন্মকালীন নক্ষত্র কি, চরণ কি তার, এবং কোন যোগ করণ পায়া তিথিতে বা কোন গণে আপনার জন্ম, কোন দশায় আপনার জন্ম, বর্তমানে কি পজিটিভ প্ল্যানেট না নেগেটিভ প্ল্যানেটের দশা মহাদশা চলছে, অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলছে, সেগুলি দেখেই কিন্তু বেস করে বলা সম্ভব যে বৃহস্পতি কার ক্ষেত্রে 50% পজিটিভ রেজাল্ট দেবে, আমি যে আলোচনাগুলি করব, বা কার ক্ষেত্রে 70%, কারোর ক্ষেত্রে 90%, তো কারোর ক্ষেত্রে 100%। প্রত্যেকটি মিথুন রাশির জাতক জাতিকারা যে সমপরিমাণ ইম্প্যাক্ট পাবেন তা কিন্তু নয়, কারণ আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন আলাদা আলাদা, নক্ষত্র আলাদা আলাদা, জন্মের সময় সাল তারিখ আলাদা আলাদা, তাহলে সব কিছু এক হয় কি করে? এমনটি যেন বিশ্বাস করবেন না। আর ইউটিউবে কোনো জ্যোতিষী যদি আপনাদের এমন কথা দিয়ে থাকেন তাহলে তিনি কিন্তু অবশ্যই আপনাদেরকে ধোঁকা দিচ্ছেন, কারণ এটা কখনো সম্ভব না। আমি বারবার বলি, আমরা ইন জেনারেল প্রেডিকশন করছি। যাই হোক, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ নয়, এটি তো সত্য। তবে আপনাদের ক্ষেত্রে থার্ড হাউসের অধিপতি হচ্ছেন সূর্যদেব, আর সূর্যদেব তো বৃহস্পতির মিত্র। দেখতে গেলে সূর্যদেব হচ্ছেন বৃহস্পতির শিষ্য, আর সেখানে বৃহস্পতির দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি পাবে। অনলাইন ইনকাম বা গভর্নমেন্ট সার্ভিস যারা করেন, বা যারা পলিটিক্যাল জগতে আছেন, গভর্নমেন্টের কোনো ঠিকাদারি কাজ করেন, বা যারা লিডারশিপ কোয়ালিটিস আপনাদের মধ্যে ইনবিল্ড করতে চান, তাদের জন্য সময় সুযোগ খুব ভালো। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে আছেন কোনো না কোনো সেক্টরে বা কোনো টিমের ক্ষেত্রে বা পাবলিক সেক্টরে, প্রাইভেট সেক্টরে, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিলক্ষিত হবে। এ সময় আপনার ছোট ভাই বা বোনেদের সাথেও আপনাদের সম্পর্কের উন্নতি হতে চলেছে, তাদের দ্বারাও আপনারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি উপকৃত হতে পারেন। জীবনে অনেক নতুন বন্ধুবান্ধবদের আগমন ঘটতে পারে এবং সেই সম্পর্কগুলি দীর্ঘস্থায়ী হবে। আবার বৃহস্পতির পূর্ণ সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে। যদিও ফিফথ হাউসের অধিপতি শুক্র, তৎসত্ত্বেও বলবো, অবশ্যই বৃহস্পতির দৃষ্টিগত কারণে আপনাদের প্রেমের জীবনে কিন্তু কিছু বাধা বিপত্তি থাকলেও রোম্যান্টিসিজমের মাত্রা অবশ্যই একটু হলেও বৃদ্ধি পাবে। অনেকের ক্ষেত্রেই লাভ ম্যারেজের যোগ পরিলক্ষিত হচ্ছে। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেয়ে যেতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের কিন্তু একটু পড়াশোনায় মনোনিবেশ কমে গিয়ে আপনার প্রেমের জ্বরে কাবু হতে পারেন। তবে প্রচেষ্টা যদি জারি রাখেন অবশ্যই আপনারা কিন্তু কোনো কম্পিটিটিভ এক্সাম বা পরীক্ষাতে ভালো রেজাল্টই করতে চলেছেন। পেটের সমস্যা যদি আপনাদের থেকে থাকে, গ্যাস্ট্রিকের প্রবলেম, অম্বলের সমস্যা, সেখান থেকে কিন্তু আপনারা কিছুটা হলেও রিলিফ অবশ্যই পাবেন। আমি যাই আলোচনা করছি না কেন, এগুলো সবই কিন্তু 1 মের আগে পর্যন্ত। দেখুন, এখানে কিন্তু বৃহস্পতি একটি জিনিস কিন্তু স্পষ্ট আকারে আপনাদের প্রথম সন্তান এবং দ্বিতীয় সন্তানের তরফ থেকে কোনো না কোনো সুখবর আপনাদেরকে দিতে চলেছে। তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। যে সমস্ত দম্পতি দীর্ঘদিন ধরে সন্তান সন্ততির প্ল্যানিং করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। যারা দীক্ষা নিতে চাইছিলেন, সময় সুযোগ হয়ে উঠছিল না, এবার দীক্ষাও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। আর এ সময় আপনাদের ব্রেনও কিন্তু অনেকটাই শার্প কাজ করবে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে, আর আপনাদের সপ্তম ভাবের অধিপতিও বৃহস্পতি। সুতরাং বৃহস্পতি নিজের ঘরকে দেখছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। অবিবাহিত যারা আছেন, 1 মের আগে অবশ্যই বিবাহের যোগ্য যদি হয়ে থাকেন, 100% বিয়ের যোগ পরিলক্ষিত হচ্ছে। এমনকি আপনাদের শুধু বিয়ের যোগ হচ্ছে তাই নয়, আপনার যে স্থানে বিয়ে হবে বা বিবাহ হবে, আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনার থেকে বেশি রূপবান, ধনবান বা গুণবান হতে পারে। এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি তো অবশ্যই হবে। আবার বৃহস্পতির কৃপাতে 1 মের আগে যদি আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। আবার এই বৃহস্পতির অন্তিম দৃষ্টির কারণে, অন্তিম দৃষ্টি কিন্তু অত্যন্ত শক্তিশালী, ভাইপো ভাইজিদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। এ সময় নতুন কোনো কর্মের শুরুয়াত আপনারা করতে পারেন। নতুন কোনো কর্মের শুরুয়াত যে শুধু করতে পারেন তাই কিন্তু নয়, এ সময় কিন্তু অবশ্যই আপনারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ শুরু করতে পারেন। যৌথ ব্যবসা বা অংশীদারিত্বের উদ্যোগ আপনারা অবশ্যই নিতে পারেন। পার্টনারশিপে যারা বিজনেস করছেন বা কোনো কর্ম করছেন বা কোলাবোরেশনের থ্রু দিয়ে, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিলক্ষিত হবে। আর এ সময় স্বামী স্ত্রী একসঙ্গে আপনারা কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। কোথাও এই যে 4 মাস, এই 4 মাসের মধ্যে আপনাদের বন্ডিং কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আবার আপনাদের ঘরে বা আপনাদের কোলকে আলো করে নতুন সন্তান সন্ততির আগমনও কিন্তু ঘটতে পারে। যৌন চাহিদাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, এটি একটি কিন্তু বিষয়।
আর যেহেতু রাহু আপনাদের কেরিয়ারের হাউসে আছে, কর্মপ্রবণ হতে হবে। 2024 সালে আমি বারবার বলছি শনির বছর নিউমারোলজি ওয়াইজ 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার। আর এবছর যারা হার্ড ওয়ার্ক করবে, যারা যত বেশি স্মার্ট ওয়ার্ক করবে, টেকনিক্যালিটি মেনটেন করে চলবে, বাসি খাদ্য খাবার খাবে না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মাতৃভক্ত হবে, ধর্মপ্রাণ হবে, তাদের জন্য কিন্তু এই বছরটি দুর্দান্ত কাটতে চলেছে। আদারওয়াইজ এর মধ্যে যদি একটা মিস হয়ে যায় তাহলে কিন্তু শনিদেবের রোষের মুখে আপনারা পড়ে যেতে পারেন। এ বিষয়েও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ রাহু যতই হোক না কেন আপনাদের কর্মস্থানে মিডিয়াম ইম্প্যাক্ট তিনি দিয়ে থাকেন। একটা কথা মনে রাখবেন, শনিবৎ রাহু, শনির ন্যায়ই কিন্তু রাহু। আর শনি অবশ্যই আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, ভাগ্যস্থানে তিনি মার্গী হয়েছেন, সুতরাং ভাগ্যের সাপোর্টটা আপনারা পাবেন। কতদিন পর্যন্ত? 30শে জুন পর্যন্ত। 30শে জুনের থেকে 14ই নভেম্বর কিন্তু শনির তরফ থেকে আপনারা সাপোর্ট পাবেন না। 30শে জুন পর্যন্ত অবশ্যই স্যাটার্নের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন। এ বিষয়ে ইয়ারলি রাশিফলের সেগমেন্টে আমি বিস্তারিত আলোচনা করেছি, এখানে করব না। এই brihaspati কিন্তু আবার 1 মে 2024 বুধবার বেলা 1টা বেজে 50 মিনিট, ধরে নিন দুপুর 1টা 50 মিনিট, 1 মে 2024 বুধবার তিনি গোচর করে যাবেন কোথায়? আপনাদের 12th হাউসে। আর সেখানেই তিনি থাকবেন পুরো বছরটি জুড়ে 1 মের পর থেকে। 9ই অক্টোবরের পর তিনি বক্রি হবেন। সুতরাং 1 মে থেকে 9ই অক্টোবর পর্যন্ত brihaspati margi অবস্থানে থাকতে চলেছেন আপনাদের 12th হাউসে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন brihaspati 11th হাউসে, আর তারপর তিনি পৌঁছে যাবেন 12th হাউসে, অর্থাৎ আপনাদের যেখানে যেখানে 2 লেখা থাকবে সে ঘরটিতে। সেখানে brihaspati প্রবেশ করে আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করতে চলেছেন। ব্যয়কে একটু বৃদ্ধি করতে পারেন, ঘুমের সমস্যা একটু দিতে পারেন, তবে অবশ্যই আধ্যাত্মিক বা ধর্মের প্রতি আকর্ষণ আপনাদের 100% বৃদ্ধি পাবে। তখন কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সুখভাবে। 1 মের পরের সময়টিও কিন্তু ভালো। মায়ের সম্পর্কের উন্নতি, মায়ের সাথে আপনাদের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন, মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে সেখান থেকে মুক্তি পাবেন। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারেন, বা পুরনো জমি, বাড়ি, গাড়ি আপনারা বিক্রয় করার জন্য ভালো ক্রেতাও হয়তো পেয়ে যাবেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে ম্যাটেরিয়াল কমফোর্টের জন্য 1 মের পর থেকে 9ই অক্টোবরের আগে পর্যন্ত সময়ের সুযোগ দুর্দান্ত থাকছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আর বৃহস্পতির কিন্তু তখন পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের 6th হাউসে। 6th হাউসে বৃহস্পতির দৃষ্টি রোগঋণ শত্রু থেকেও আপনাদেরকে মুক্তি ঘটাবেন। যদিও এখানে তিনি প্রবলভাবে শক্তিশালী নন, তবে আপনাদের ক্ষেত্রে করবেন, তার কারণ মঙ্গল দেবের ঘর এটি, আর এখানে শনির দৃষ্টিও আছে। জন্মছকে শনি কেমন পজিশনে আছে সেটিও দেখার প্রয়োজন আছে। ওভারঅল বলবো, আর রোগ ঋণ শত্রু নিয়ে আপনাদের কিন্তু খুব একটা টেনশান এ মাসে এই এবছর অত্যধিক যে থাকবে এমনটি কিন্তু নেওয়ার কোনো টেনশান প্রয়োজন নেই। বৃহস্পতির অন্তিম বা নবম দৃষ্টি 1 মের পর থেকে 9ই অক্টোবর পর্যন্ত থাকতে চলেছে আপনাদের 8th হাউসে। 8th হাউসের অধিপতি তো শনি, আর শনি তো জুন মাসের পর বক্রি হচ্ছে। তাহলে একটি জিনিস দেখুন, আপনাদের বিশেষ করে জুন মাসের পর থেকে জুলাই মাস থেকে একটু সাবধান থাকতে হবে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, ড্রাইভিং করবার সময় অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে, স্বামী স্ত্রী কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। আর যারা হায়ার স্টাডিজ করছেন, বিশেষ করে পিএইচডি লেভেলের পড়াশুনো, আর&ডিতে আছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে আছেন, বা ফরেন ল্যাঙ্গুয়েজেস নিয়ে আপনারা কোনো ক্রিয়াকলাপ করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত ভালো। আর হ্যাঁ, মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এবছর আপনাদের কিন্তু অবশ্যই বিদেশ যাত্রার যোগ আছে এবং তার জন্য আপনারা প্রচেষ্টা জারি রাখুন, অবশ্যই কিন্তু সফল হতে পারেন। মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বিদেশে যারা আছেন তাদের জন্য কেরিয়ার কিন্তু দুর্দান্ত থাকতে চলেছে 2024-এ। বাকিদেরকে কেরিয়ারের দিকে আমি বলবো কঠোর কায়িক পরিশ্রমের বছর, তাই পরিশ্রম করতে যেন ভয় পাবেন না। আর এবছর 1 মে থেকে 9 অক্টোবর এই সময়টা হয়তো আপনার মায়ের শরীর একটু ভালো থাকবে, তবে তার আগে বা পরে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের একটু টেনশান থাকতে পারে, এমনকি মায়ের সাথে আপনাদের সম্পর্ক নিয়েও। তো বন্ধুরা, এটিই কিন্তু ছিল মিথুন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির গ্রহগত গোচর ফল নিয়ে আলোচনা। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে প্রথমে আপনাদের বলবো, স্ক্রিনের শুরুতেই কিন্তু আমি একটি মন্ত্র আপনাদের সাথে জানিয়েছিলাম, বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা। এটি 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। প্রত্যেক দিন 108 বার করে করুন। যারা দীক্ষা নেননি দীক্ষা নিয়ে ফেলুন। আর যারা গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না, হট মিল্ক ডাইজেস্ট করতে পারেন না, বা আপনারা এখনও দীক্ষা নেননি, ধর্মের প্রতি আকর্ষণ আপনাদের কম, তাহলে বুঝতে হবে যে আপনাদের জন্মছক বা ন্যাটাল চার্টে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে। তাহলে ইমিডিয়েট কোনো প্রতিষ্ঠিত জ্যোতিষী বা আমাদের মতো জোডিয়াক সায়েন্টিস্টদের সাথে কনসাল্ট করুন। তা না হলে কিন্তু এই ভালো সময়টা আপনার হাত থেকে বেরিয়ে যাবে, পরে কিন্তু হাত পা কামড়ালেও কোনো লাভ নেই। বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।